সকাল সকাল তো রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মেয়েকে কি করে দেবো তাড়াহুড়ো করে। দেখো আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এদিকে কাটাটা তো দেখাতে পারিনি, যেহেতু একশো এক হাতে আমি ফোন ধরি। এই যে এদিকে চায়ের লিকার করছি, আদা দিয়ে একটু ভালো করে ফুটা দেবো, ফুটিয়ে নেব। তারপর তারপর আমি এর মধ্যে দুধ দেবো। হ্যাঁ, আগে লিকারটা ফুটিয়ে নিই, চিনিও দিইনি এখনও। আদা দিয়ে লিকারটা ভালো করে কড়া করে করে নিচ্ছি। এদিকে এইখানে আমি এখন তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি হয়ে এসছে, তেলটা মোটামুটি হয়ে এসছে। এখন আমি এর মধ্যে আলুটা ছাড়বো। কি রান্না করে দিই সেটাই দেখো, এখন বলবো না আমি কি রান্না করে দিই। ওই দেখো আলুটা ছেড়ে দিলাম। এই দেখো এদিকে আমার আলুটা মোটামুটি অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজটা, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সাদা তেল দিয়েছি। হ্যাঁ, এবার দিয়ে কী করি দেখো, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো আন্দাজ মতো। এদিকে নুন দিয়ে দিচ্ছি, ভাজাটা হোক ততক্ষণ। ততক্ষণ তোমাদের বাইরের পরিবেশটা একটু আমি দেখাই, দাঁড়াও। আমার বাড়ির সামনের পরিবেশটা। জল ভরতে হবে তো, তাই যাচ্ছি কলতলা। কলতলাটা আমি দেখাই। দেখো বাইরের পরিবেশ একটু মেঘলা মেঘলা, তেইশে জানুয়ারি আজকে। দেখো কি মেঘলা মেঘলা করেছে, দেখতে পাচ্ছ কুয়াশা পড়েছে আকাশে। একটু দুয়ারে একটু জল দিয়ে দিচ্ছি সকালবেলা। এবার দেখো, এই দেখো বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছ, এই যে কুয়াশা পড়েছে, কি কুয়াশা দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা, কুয়াশা হয়েছে। এখানে কুকুর একটা শুয়ে আছে, ওখানে একটা কুকুর। এবার আমি জল ভরতে আসি, ভেতরে জল পড়ছে না, খুব কষ্ট। দেখো কি সরু জল পড়ছে, টেনে টেনে জল ভেতরে নিয়ে যেতে হয়। এই যে আমি এখন জলটা নিয়ে যাব ভেতরে, দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো লিকারটা ভালো করে হয়ে গেছে, শুকিয়ে দেখো কোনটুকানি হয়ে গেছে। এবার একটু বেশি করে দুধ না দিলে তা তো ভালোই লাগবে না, আর একটু দুধ দেবো। হুম, বেশি করে একটু দুধ দিয়ে দিলাম এর মধ্যে। আর এটা এদিকে মোটামুটি ভাজা হয়ে গেছে।
এই দেখো, এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো, ভালো করে একটু নেড়ে নিচ্ছি। খাবার দিচ্ছি মেয়েদেরকে, তোমরা ভাবছো তো মেয়েকে কি খাবার দিচ্ছি। এদিকে চাটা ফুটছে, এর মধ্যে এবার একটু সস দিয়েছিলাম, ম্যাগি সস। এর মধ্যে একটু ম্যাগি সস দিয়ে দিচ্ছি। মেয়ের খাবার হচ্ছে এটা, বুঝছো কী খাবার তোমরা দেখছো, ভাবছো এটা কী খাবার। তার মধ্যে এবার কী দেবো দেখো, এবার দেখতে পাবে এটা কী খাবার হচ্ছে। এই দেখো ভাত দিয়ে দিলাম। এই খাবারটা খুব ভালো খায়। এটা হচ্ছে ভাত ভাজা করে দেবো এর মধ্যে সব কিছু দিয়ে। আরও কী কী দিই সেটাও তোমাদের দেখাবো, এর সাথে আরও কী কী দিচ্ছি। ভালো করে ভাজা হোক। এই দেখো এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি না দিলে তো স্বাদ লাগবে না। এই দেখো একটুখানি একটু মিষ্টি দিয়ে দেবো, এর মধ্যে মিষ্টি দিয়ে দিলাম ভাত ভাজাটা। আরও কী কী দেবো দেখো বন্ধুরা, একটু ঘি দেবো, বিরিয়ানির মশলা দেবো। এই দেখো এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। হ্যাঁ, একটু ঘি দিয়ে নেড়ে নিলাম। আর এর মধ্যে একটু কি দিচ্ছি দেখো, এটা দিলে আমার মেয়ে টেস্টে খাবে। এই দেখো এই বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, এবার একটু ভালো করে নেড়ে দেবো। বিরিয়ানির মশলা আমার কড়াই থাকে ফ্রিজে, মাঝে মাঝে বিরিয়ানি ফ্রায়েড রাইস খায় ছেলেমেয়েরা, করে দিতে হয় ঘরে। করে দিলাম। এটা হচ্ছে আমার মেয়ের ফেভারিট খাবার। তা মোটামুটি আজকে আমার কমপ্লিট হয়ে গেছে ভাত বাড়াটা, এদিকে চাটা হয়ে যাচ্ছে। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা স্কিপ করবে না। তো ভালো ভালো করে একটু ভাজা করে নামিয়ে দেবো। এখন হালকা ঠান্ডা করে টিফিন টাইপের করে দেবো, ছেলে মেয়ে নিয়ে যাবে কাজে যাওয়ার সময়। কেউ ভিডিওটা স্কিপ করবে না, তোমরা ধৈর্য সহকারে দেখো আমার ভিডিওটা। এই জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।